আমি কি অপরাধ করেছিলাম? আপনি আমার বিরুদ্ধে নির্বাচন করেছেন। শিক্ষকদেরকে নিয়ে আপনি অভিভাবকদের ফোন করে করে বলে দিয়েছেন আমাকে ভোট না দেওয়ার জন্য। আমি সেটা আপনি প্রিন্সিপাল সাহেব থেকে এখন আগামীতে জবাব নেব ইনশাআল্লাহ। আপনার কাছ থেকে আমি একক কমিটি চেয়েছিলাম।
ইসলামিয়া আলিম মাদ্রাসার গভর্নিং বডি নির্বাচন দুই হাজার পঁচিশের আজকের নির্বাচনের রেজাল্ট ঘোষণা করছি। আমি ডাক্তার সৈয়দ হোসেন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, আমি এই কেন্দ্রের প্রিজাইডিং অফিসার। ফলাফল বিবরণী: রুমখা পালং ইসলামিয়া আলিম মাদ্রাসা সাধারণ অভিভাবক ইবতেদায়ী আব্দুল হক প্রাপ্ত ভোট একশো দশ, আব্দুল আলম প্রাপ্ত ভোট সাতচল্লিশ। একশো দশ ভোট পেয়ে আব্দুল হক সাধারণ অভিভাবকে ইবতেদায়ীতে নির্বাচিত হয়েছেন। রুমখা পালং ইসলামী আলিম মাদ্রাসা সাধারণ অভিভাবক দাখিল আবু সিদ্দিক একশো বিরানব্বই ভোট, জাহাঙ্গীর আলম একশো একচল্লিশ ভোট, নুরুল হাকিম সাতাশি ভোট, মোহাম্মদ জাফর আলম উনআশি ভোট, জহুর আলম দুইশো এক ভোট। জহুর আলম প্রথম হয়েছে, আবু সিদ্দিক দ্বিতীয় হয়েছেন। সাধারণ অভিভাবক দাখিলের রেজাল্ট। সাধারণ অভিভাবক আলিমের রেজাল্ট ঘোষণা করছি। আব্দুল আলম ছত্রিশ ভোট পেয়েছেন, সলিমুল্লাহ বাহাদুর উনিশ ভোট পেয়েছেন। আব্দুল আলম প্রথম হয়ে সাধারণ অভিভাবক আলিমের প্রতিযোগিতায় বিজয়ী হয়েছেন। এটাই হচ্ছে আজকের নির্বাচনের ফলাফল।
আমার নাম মোহাম্মদ আব্দুল হক। আমি লুঙ্কাবালা ইসলামী আলিম মাদ্রাসা গভর্নর বোর্ডের এফটিপি শাখার সদস্য পদে বিজয়ী হয়েছি। আমি এই মাদ্রাসার অত্র মাদ্রাসার প্রতি স্বার্থে আমি সবাই শিক্ষার্থীদের পাশে থাকার জন্য, পড়ালেখার ভালোর জন্য আমি ওই পদের সদস্য পদে বিজয়ী হয়েছি। আমাকে ভোটারদের বিপুল ভোট আমাকে বিজয়ী করছে।
ভোট কি সুস্থ হয়েছে?
ইনশাল্লাহ সুস্থ হয়ে গেছে।
যে আপনি যে নির্বাচিত হলেন, কি করবেন যে নির্বাচিত হয়েছেন প্রতিষ্ঠা?
জি, আমি নির্বাচিত হয়েছি মাদ্রাসার অসহায় ছাত্রছাত্রীকে টাকা পয়সার কারণে, কোনো যথাযথ ভর্তি পাশের কারণে লেখাপড়া না করতে পারে, তাদেরকে আমি আর্থিকভাবে সহযোগিতা করি, এদেরকে লেখাপড়া করাবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, নির্বাচনটা ভালো হয়েছে এবং সকল সচেতন অভিভাবক তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে অভিভাবক প্রতিনিধি নির্বাচিত করেছে।
আসসালামু আলাইকুম। এখানে কোনো ধরনের এই অসুবিধাজনক নির্বাচন হয়নি, এখানে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হয়েছে। এটি বৃহত্তর চট্টগ্রাম এতদ অঞ্চলের দক্ষিণ অঞ্চলের উখিয়া উপজেলার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান রুমখা পালং ইসলামী আলিম মাদ্রাসার এই নির্বাচনে যারা বিজয়ী হয়েছে তাদেরকে অভিনন্দন।